তো guys, welcome back to my channel maloni M blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন আমরা এসেছি একটু বাইরে, এখন আমরা ঘুরতে বেরিয়েছি। আর আমাদের আশেপাশে তো শুধু মাঠ আর মাঠ, কারণ আমরা গ্রামের মেয়ে। তো একটু রিলস বানাবার জন্য আমরা বাইরে বেরিয়েছি আর সেই ফাঁকে ভিডিও করে নিচ্ছি। আমাদের মেন রোড চলে এসছে, মেন রোড। রোড তো মতলব এদিকে বাস টাস যায় না। এই দেখো বৃষ্টিতে কি অবস্থা, রাস্তা জলে ভর্তি। আর এই যে রাস্তা, মেন রোড, বাট এদিকে বাস টাস যাওয়া আসা হয় না, এমনি নর্মালি। আর এইদিকে বেগুন লাগিয়েছে, কি সুন্দর লাগছে বেগুনগুলো, পাতাগুলো খুব সুন্দর লাগছে। একটা গাছও যে একটু ই হয়েছে সেরকম নয়, দেখতে খুব সুন্দর লাগছে। দেখো পুরো একই হাইট। চুল বেঁধে দিচ্ছে। এই যে সামনে আমরা যাচ্ছি এখন, কোথায় যাচ্ছি আমরা নিজেও জানি না, বাট আমরা যাচ্ছি। এখন মেন রোডে আছি, মেন রোডে। আর একটু আগে বৃষ্টি হয়েছে, তো তার জন্য ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। এই যে রোডটা কি সুন্দর, পুরো সাইলেন্ট, চারিদিকে মাঠ। আমাদের এদিকে বছরে দুবার চাষ হয় ধান, তো বুঝতেই পারছো ধানের চাষটা বেশি হয়, ধানের পরিমাণটা বেশি। আর এদিকেও মাঠ, এদিকেও মাঠ। আর আমরা রাস্তায় রাস্তায় এখন যাচ্ছি, কত দূর যেতে পারি, কোথায় যাব আমরা সেটা এখনও জানি না, বাট আমরা রিলস বানাবো। তো দেখি কোথাও যাওয়া যায়, ভালো জায়গা কোথায় পাওয়া যায় সেখানে করব রিলসটা। সীমা গান সিলেক্ট করছে ভিডিও বানাবার জন্যে, ভিডিও দেখছে, কি ভিডিও কি সঙ্গে ভিডিও বানাবে সেটাও দেখছে।
রাস্তাতে পুরো লোক যাওয়া আসা করছে, সেরকম ফাঁকা নেই। দেখা যাক কোথায় এখন পাবো। কি করব কিছু বুঝতে পারছি না। ভিডিও বানাবার জন্য আমরা এসছি, বাট হচ্ছে না। হচ্ছে না বলতে এখন এই টাইমে রাস্তাতে প্রচণ্ড লোক আসা যাওয়া করে, তো তার জন্য আমাদের অসুবিধা হচ্ছে। রাস্তা থেকে বারবার সরতে হচ্ছে, দাঁড়াতে হচ্ছে, এরকম পরিস্থিতি তো হবে না মনে হচ্ছে, বাড়ির ওদিকে বানাতে হবে। আর রাস্তার এইদিকে একটু ভালো লাগে, মানে আশেপাশে গাছ এসব আছে। আর আমাদের তো বাড়ি মাঠের ধারে, চারিদিকে ধান, এটাই। আর রাস্তাতে একটু ভিডিও বানালে একটু ভালো লাগবে, তার জন্য আমরা এসেছিলাম রিলস বানাবার জন্য, বাট হলো না। আমরা এখন বাড়ি যাচ্ছি, কি করব কিছু ভেবে তাল পাচ্ছি না। তো গরম লাগছে, আজকে বৃষ্টি হয়েছে তারপরেও এখন গরম লাগছে। যে ঘাস কাটছে, এই যে রাস্তা কি অবস্থা দেখো, রাস্তা কি অবস্থা, জল ভর্তি। মাঠে মাছ হয়েছে এবারে, বলছে প্রচুর মাছ হয়েছে পুকুরে। এগুলো কি ফুল বটে, দেখতে খুব সুন্দর লাগছে, ফুল ফুটেছে, বাট কি নাম সেটা আমি জানি না, যদি জানো তাহলে কমেন্টে আমাকে জানাও। এই যে এগুলো খুব সুন্দর লাগে দেখতে, এই যে ফলের মতন, এর ভেতরে ফল আছে। দাঁড়া একটা আমি বের করে দেখাই। এই যে এর ভেতরে আছে একটা ফুল, বাট এর ভেতরে থাকে ফল। আমাদের এই রাস্তাতে একটা বালি ভর্তি ট্রাক্টর উল্টে গিয়েছিল মাঠে, তো এই যে এই জায়গাটায় যে এই ধান ক্ষেতের মধ্যে পড়ে গিয়েছিল বালি ভর্তি ট্রাক, ট্রাক মানে ছোট সে ট্রাক্টরগুলো, তো বালিগুলো সব তুলে নিয়েছে এখানে, আর ধানগুলো নষ্ট হয়েছে।
রাস্তাটা সরু, তো তার জন্য এখান থেকে পড়ে গেছিলো। আর ওই যে সামনে আমাদের বাড়ি। এই রাস্তাতে মানে আসা যাওয়া একটু প্রবলেম, তার কারণ হচ্ছে যে রাস্তাটা সরু, আর এই রাস্তাতে যদি কোনো বড় ট্রাকটা বড় গাড়ি চলে আসে হট করে, তো সাইড করা মুশকিল খুবই। মানে সাইড করা তো মানে যাবে না, সাইডে গাছ ফাছ এটা ওটা হচ্ছে আছে, আর রাস্তাটা মানে সরু, তো তার জন্যে তো আগে থেকে সাইড নিতে হয়। এই যে রাস্তাটা খুবই সরু, আর দেখতে পাচ্ছ সাইডে দুই পাশে কেমন জঙ্গল ঝোপ এরকম। একটু একটু করে। আমরা বাড়ি চলে এসেছি এখন। রিলস তো বানানো হলো না, আমি বারবার এই কথাটা বলছি, তার কারণ
ᱦᱮᱸ ᱪᱟᱞᱟᱜ ᱤᱧ।
কালু বাদাম খেলে ভালো লাগে হেলুয়া।
সরকারি চাকরি।
গাছগুলো লাগানো হয়েছে, ফুল গাছগুলো, সেগুলো আমার বড় হয়ে গেছে, এই যে দেখো।